জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন আছি শান্তিপুরে। তো শান্তিপুরে রামনবমী উপলক্ষে বা ভগবান মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের আবির্ভাব তিথি উপলক্ষে বিরাট বড় একটা র্যালির আয়োজন করা হয়েছে। তো র্যালির তোমাদেরকে দেখাবো যে প্রচুর প্রচুর মানুষের সমাগম হয়েছে, আর র্যালিতে রয়েছে রামলালার বিগ্রহ, সেগুলো তোমাদেরকে দর্শন করাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো কত বড় র্যালি বের করেছে রামনবমী উপলক্ষে। তো সামনে আরও অনেকটা দূর চলে গেছে র্যালিটা, তোমাদেরকে আমি দেখাই এখান থেকে। রামনবমী উপলক্ষে দেখো র্যালিটা বের করেছে। জয় সিয়ারাম। তো দেখো ভগবান মর্যাদা পুরুষোত্তম শ্রীরামকে নিয়ে আসছে, কত সুন্দর রামের বিগ্রহটা দেখো। রাম মন্দির যে প্রতিষ্ঠা করা হয়েছে সেই রামের মূর্তি আকারে করা হয়েছে, দেখো সেই বিগ্রহটা একদম কত সুন্দর। দেখো রামনবমী উপলক্ষে শান্তিপুর বড় র্যালি বের করেছে, দেখো কত সুন্দর, দেখো কত সুন্দর বিগ্রহ রামের। জয় সিয়ারাম। তো র্যালিতে প্রচুর প্রচুর মানুষের সমাগম হয়েছে, আর সারা রাস্তা জুড়ে জ্যাম পড়ে গেছে দেখো। তো রামনবমী উপলক্ষে দেখো প্রচুর প্রচুর মানুষের সমাগম হয়েছে, একই থানা মোড়ে মাঠে সবাই এসে সমবেত হচ্ছে, একসাথে হচ্ছে। তো সামনের দিকে কিছু র্যালি আর কি, সামনে মানুষ কিছু মানুষ চলে এসেছে মাঠের ভিতরে, আর কিছু র্যালি বা কিছু মানুষ আসছে এখনও সামনের দিকে। তো রামলালার আবির্ভাব তিথি উপলক্ষে দেখো অনেক বড় একটা র্যালি বের করেছে শান্তিপুরে। তো রামলালার বিগ্রহ সামনের দিকে আগিয়ে আসছে, দর্শন করো সকলে। তো রামলালার বিগ্রহ দর্শন করো সকলে। জয় সিয়ারাম। তো প্রচুর প্রচুর মানুষের সমাগম হয়েছে দেখো রামলালার আবির্ভাব তিথি উপলক্ষে, রামনবমী উপলক্ষে শান্তিপুর থানা মোড়ের মাঠে।
দেখো যে বিগ্রহটা প্রতিষ্ঠিত করা হয়েছে রাম মন্দির, ঠিক সেই একই বিগ্রহের আদলেই করা হয়েছে বিগ্রহটা। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। জয় সিয়ারাম।